হ্যালো বন্ধুরা, welcome back to my channel Titha's ক্রিয়েশনে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, ভোর ভোর ঘুম থেকে উঠে পড়েছি, তার কারণ আজকে অনেকটাই অন্ধকারে উঠেছি, কারণ আজকে আমাদের বাড়িতে পুজো, আর একা হাতে যেহেতু সমস্ত কিছু করতে হবে, তাই ভোরবেলায় উঠে পড়েছি। কি অন্ধকার, আর এই অন্ধকারে চলে এসেছি ফুল তুলতে, মানে বাড়ির বাগানে আর কি। তো আমাদের তিনটে জবা ফুলের গাছ আছে আর অন্যান্য গাছ আছে, কিন্তু একটা গাছেও ফুল নেই, শুধুমাত্র একটি মাত্র জবা ফুল পেয়েছি। আর এই পুজোতে, যে পুজোটা আমাদের বাড়িতে আছে, সেই পুজোতে অনেক ফুল লাগে। তো যাই হোক, কি কি আর করা যাবে, তারপর চলে এসেছি কুমড়ো ফুল তুলতে। কুমড়ো ফুল তুলে নিয়েছি। তোমরা অনেকে জিজ্ঞাসা করবে কুমড়ো ফুল দিয়ে কী করবো। কুমড়ো ফুল দিয়ে, তার কারণ আমাদের বাড়িতে এটা নিয়ম আর কি, এই পুজোতে কুমড়ো ফুল লাগে, তো তার জন্য কুমড়ো ফুল তুলে নিয়েছি। তারপর চলে এসেছি সকালের বাসি কাজ করতে। তো এখন দেখো ঘর পরিষ্কার করছি, ঘর ঝাড় দেওয়া হয়েছে, এখন ঘরটা মুছে নিচ্ছি। তারপরে আরও সমস্ত কাজকর্ম আছে, ওগুলো করতে হবে, পুজো করা আছে বাড়িতে, যেহেতু শাশুড়ি মা নেই, তার জন্য অনেক প্রচুর
ফ্রিজটা মোছার পরে একদম চলে এসেছি স্নান করতে।
তার জন্য একদম পুজোর জন্য রেডি আর কি।
দেখো স্নান টান করে আমি
তো এখন যাব পুজোর ওখানে। তো আমি চলে এসেছি মা মনসার ঘরে, আগে পুজো করে নেব, তারপর জোগাড় করবো। তো পুজো কমপ্লিট করে চলে গিয়েছিলাম বাজারে, মানে বাজারে বলতে দোকানে, কিছু জিনিস শেষ হয়ে গেছিলো, তো তার জন্য আনতে। তো যাই হোক, এখন করব ওই ষষ্ঠী পুজোর জোগাড়। তো এদিকে দেখো আমার মেয়ে ওর জেঠুমনির কাছে বসে আছে আর কি, আর আমি এদিকে ষষ্ঠী পুজোর ওই ডিঙা এগুলোই আমরা আর কি ভাসাবো কি, তার জন্য আমি এগুলো সমস্ত কিছু রেডি করছি।
আমার প্রায় ডিঙা সাজানো কমপ্লিট, আর এখন ফল দিয়ে সাজাবো আর কি ডিঙাটা। তো প্রথমেই আমি হলুদটাকে কি করে নিয়েছি, মেখে নিয়েছি, আর হলুদের গোল গোল করে দিয়ে দিচ্ছি। তো হলুদটা আগে দিয়ে নিই, তারপরে সমস্ত কিছু সাজাবো আর তোমাদেরকে দেখাবো। অনেক কিছুই দিতে হয়, যেমন কলা, শসা, ঝিঙে, এ সমস্ত কিছু গোল করে। তোমরা দেখো এই যে তার ফাইনাল লুক, কি সুন্দর লাগছে তাই না? আমি যখন প্রথম দেখেছিলাম আমারও খুবই ভালো লাগতো। তো এখন আমাকে করতে হয়, যেহেতু আমার মেয়ে আছে, তো তার জন্য। তো সমস্ত কিছু কমপ্লিট করে এখন চলে যাব পুকুরে। তো আমাদের এই পুকুর পেছনেই রয়েছে, বেশি দূর নয়, কাছেই। তো চলে এসেছি দেখো। আর এইদিকে দেখো জলে আছে কাকিমা, তো কাকিমার আগে পুজো করা কমপ্লিট, আর আমি নেমে যাচ্ছি। তো এখন পুকুরের অবস্থা প্রচুর পরিমাণে খারাপ। তো আগে সবাই স্নান করতো শুনেছি, তো পুকুরটা ভালো ছিল। তো এখন কেউই স্নান করে না বলে এত অবস্থা খারাপ হয়েছে, কি বলবো। এখন শুধুমাত্র এই মাছ চাষ করা হয়, তো এখানে কেউ স্নান করে না। তো কী আর করবো, নিয়ম যখন তখন তো নামতেই হবে পুকুরে। আমার তো খুবই ভয় লাগে জলে, আমি একবার ডুবে গিয়েছিলাম বলে আমার প্রচুর পরিমাণে পুকুর বলো নদী বলো সব কিছুতেই ভয় লাগে।
তো তোমরা দেখতে থাকো, আমি তো এখনও আমার পুজো হয়নি, পুজো হয়ে গেছে মনে হয়, হ্যাঁ।
তো এখন তবুও যখন যেহেতু নামতে
তো এখন আমি ডিঙাটা ভাসাতে যাচ্ছি পুকুরে। তো ওখানে আমাকে প্রচুর পরিমাণে ভয় লাগছে বলে আমি কাকিমাকে বলছি আপনি ওখানে দাঁড়ান, আমাকে ভয় লাগছে, আমি আর বেশি দূর যেতে পারবো না। তো কাকিমা বলল তুমি এভাবে আর কি দিয়ে দাও, তোমার ভয় লাগছে তো। তো আমি তেমনভাবে দিয়ে মাথায় জল ছিটিয়ে নিলাম। আর দেখো কি সুন্দর নৌকোগুলো চলে যাচ্ছে, তাই না? আমার খুবই ভালো লাগে। আর এগুলো আমি প্রায় আমার মেয়ে হওয়ার পর থেকেই করছি আর কি। এগুলো পূজার একটা নিয়ম আছে, যতদিন না সন্তান হবে ততদিন এই পুজোটা করতে পারবে না। তো এই যে দেখো ডিঙাটা কি সুন্দর লাগছে, তাই না? অনেকেই ভাসিয়ে গেছে দেখো, তাই যাচ্ছে। তো চলো আমার পুজো কমপ্লিট। আর এই যে আমার মেয়েকে দেখো, কি বলবো, আগেই বললাম এখন এই পুকুরে কেউ আসে না। তাই কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। টাটা, বাই বাই, এই পর্যন্ত।